আজকের এই ভিডিওটির প্রথমেই দেখতে পাচ্ছেন আমার ঘেমে অবস্থা পুরাই খারাপ। আমি এখন আছি ট্রেনের মধ্যে। ঈদের সিজন শেষ হয়েছে, তাই এখন সবাই ঢাকার দিকে ফিরছে। আর ট্রেনগুলোতে রয়েছে উপচে পড়া ভিড়। ঢাকায় একটি জরুরি কাজ পড়ার কারণে আমি সকাল সকাল রওনা দিয়েছিলাম, কারণ আমি জানতাম যে সকালে একটু ভিড় কম থাকতে পারে, কিন্তু সকালেই সবচেয়ে বেশি ভিড় হয়েছে। প্রথমে একটি বগিতে উঠতে চেয়েছিলাম, কিন্তু সেখানে যাওয়ার সম্ভব হয়নি। সেখানে অনেক বেশি ভিড় ছিল, লোকজন ভিতরের দিকে যেতেই পারছে না। তারপর আমি আবার নামি। তারপর ভেবেছিলাম যে আজকে আর ঢাকা যাওয়া হবে না। তারপর অন্য একটা বগিতে গিয়ে উঠি, আর অন্য বগিতে আমার স্থান হয় বাথরুমের মধ্যে। বাথরুমের মধ্যে দাঁড়াতে অনেক কষ্ট হচ্ছিল, কারণ সেখানে অনেক মানুষ ছিল। এখানে দেখেন মানুষগুলো কি কষ্ট করে দাঁড়িয়ে আছে, সবাই গরমে একদম ভিজে যাচ্ছে। আমার অবস্থাও পুরাই খারাপ। আসলে যতই কষ্ট হোক না কেন সবাইকে ঢাকায় যেতেই হবে, যে যার কর্মস্থলের দিকে ছুটছে। আসলে সবাই নিজের ইচ্ছা মতো জীবনযাপন করতে পারে না। আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমার প্রচন্ড গরম লাগছিল যা বলার বাইরে। আসলে এখানে দাঁড়িয়ে থাকতে হবে। গরমে যখন অসহ্য হয়ে পড়ছিলাম তখন পাশে তাকিয়ে দেখি এক দয়ালু লোক পাখা দিয়ে বাতাস করছে। আমার এত ভালো লাগছিল, এই বাতাসটা যে কি শান্তি ছিল তা বলার বাইরে। আসলে মানুষ জীবিকার তাগিদে যে কি পরিমাণ কষ্ট করে আজকের দিনটাতে বুঝলাম এই ট্রেন জার্নিটা করে। আসলে এই লোকটা যতক্ষণ পর্যন্ত বাতাস করছিল তখন আমার কাছে ভালোই লাগছিল। আমার মনে হয়েছিল একজন আপনজন কেউ আমার এখানে বাতাস করছে। আসলে বাথরুমের দরজার সামনে দাঁড়ানোর কারণে আমার একটু গরম কম লাগছিল, কিন্তু আমার পিছনে যে লোকটা দাঁড়িয়েছিল এই লোকটা দেখি গরমে অনেক কষ্ট করছে। যাই হোক, যেখানে ধরে নিয়েছিলাম যে আজকে ঢাকা যেতেই পারবো না, কিন্তু অনেক কষ্ট করে যাচ্ছি, এটাই অনেক বড়। আসলে মানুষকে কিছু পেতে হলে অনেক কষ্ট করেই পেতে হয়। আর আমার সাথে দুইটা বড় বড় ব্যাগ ছিল। এই দুইটা ব্যাগ বাথরুমের ভিতরে যদি না রাখতে পারতাম অনেক কষ্ট হতো, কারণ ভিতরের দিকে ব্যাগ রাখার কোনো জায়গায় ছিল না, এগুলো নিয়েই দাঁড়িয়ে থাকতে হতো। এই যে এখন যে পাশে যে জানালাটা দেখতে পাচ্ছেন, এই জানালাটা যদি খোলা যেত তাহলে অনেক গরম কম লাগতো, কিন্তু এই জানালাটা খুলতে আমরা ব্যর্থ হয়েছিলাম। কোনো আলো বাতাস কোনো কিছু আসছিল না। দেখেন মানুষের কি অবস্থা, সবাই ঘেমে অবস্থা পুরাই খারাপ, একবারে ভিজে যাচ্ছে। আসলে পাখাটা না থাকলে আরো বেশি গরম লাগতো। এই লোকটা পাখাটা নিয়ে অনেক বেশি উপকার করেছে আমাদের। এখানে যে জিনিসটা সবচেয়ে বেশি অসহ্য লেগেছিল সেটা হচ্ছে এখানে ক্রসিং ফেলে রেখেছিল, অনেকক্ষণ ট্রেনটা দাঁড়িয়েছিল। এটা ছিল সবচেয়ে একটা অসহ্যের কাজ, কারণ ট্রেন যখন দাঁড়িয়েছিল তখন অনেক বেশি গরম লেগেছিল, কারণ বাতাস আসতেছিল না। আর প্রত্যেকটা স্টেশনে ট্রেন দাঁড়ানোর কারণে সবাই শুধু উঠছিল, কেউ নামছিল না। এটা ছিল আরেকটা অসহ্যের কাজ। আর গরমের মধ্যে সবার মেজাজ একদম খিটখিটে হয়ে যাচ্ছিল, সবাই একটুতেই ঝগড়া লেগে যাচ্ছিল। এই যে দেখেন দল বেঁধে বেঁধে কিভাবে মানুষ উঠছে, কেউ নামছে না। আমার কথা অনুযায়ী একটু পরে একটা পুরুষ আর একটা মহিলা ঝগড়া লেগে গেল দরজার সামনে। তাও শুধু এখানে না, মানুষ দুই তিনবার ঝগড়া লেগে গিয়েছিল গরমের কারণে। এই যে দেখেন এই মহিলাটা যে উঠলো, এই মহিলাটা উঠেই ঝগড়া লেগে গেল অন্য একটা পুরুষের সাথে। আসলে এই মহিলাটা অনেক একবারে ডেঞ্জারাস ছিল, কোনো কথাই সে মানতে চাচ্ছিল না। তারপর আমরা তাকে অনেক বুঝিয়ে শুনিয়ে শান্ত করি, কিন্তু সে কিছুতেই মানছিল না। আসলে পৃথিবীতে মহিলা মানুষদেরকে বোঝানো সবচেয়ে একটা কঠিন কাজ, তাদেরকে কোনোভাবেই বোঝানো যায় না, তাদের মনও বোঝা যায় না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমাদের ট্রেন চললো ঢাকার উদ্দেশ্যে। এই সময়টাতে এসে একটু গরম কম লাগছিল, কারণ বাথরুমের ভিতর যে জানালাটা আছে, একটা ছেলে এসে সেই জানালাটা খুলে দিয়েছিল, সে এটা পেরেছিল। এই যে ছেলেটা আমার পাশে দাঁড়ানো ছিল। অবশেষে আমি কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে নামলাম, নেমে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।